অধ্যাপক আউলিয়া নেতৃত্বে বিশাল মিছিল, সবাইকে ধন্যবাদ জানাই।
দুই তারিখ নভেম্বরে ওই দিনই সন্ধ্যা বিকালবেলায়।
আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় মানুষ, বিএনপির জাতীয় নির্বাচন। এই কারণে যদি আমাদের সকল নেতৃবৃন্দ বক্তব্য রাখেন,
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আমার আরেকটি নিউ ভিডিও। আর আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আর আজকের ভিডিওটি কোথায় হচ্ছে অবশ্যই আপনারা থাম্বনেল থেকে বুঝতে পারতেছেন আর কী বিষয় নিয়ে হচ্ছে। তো আজকে আমি যাচ্ছি সবাইকে নিয়ে কর্মী সমাবেশে। তো সেখানে উপস্থিত আছেন আমাদের হালুয়াঘাট এক আসনের বিএনপির কান্ডারি সৈয়দ এমরান সালেহ প্রিন্স ভাই, হালুয়াঘাট ও ধোবাউড়ার মানুষের চোখের মণি সৈয়দ এমরান সালেহ প্রিন্স ভাই। তো আজকে আপনাদের মাঝে পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করব। তো আপনার সাথে থাকেন এবং ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সাপোর্ট করলে আরও নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য উৎসাহ পাবো আমি। আমার সাথে যদিও অল্প লোক নিয়ে আসছিলাম, তো এখানে আরও ভাই বোনেরা ছিল, তাদেরকে নিয়ে আমরা দেখতে দেখতে স্টেজের কাছে চলে আসছি। তো আজকে ভিডিওটি পুরোটা দেখবেন। এখান থেকে আমরা স্লোগান ধরে স্টেজের কাছে যাবো।
সদস্য সচিব জনাব পৌর আহ্বায়ক মেহেদী হাসান দুলাল, অধ্যাপক আউলিয়া নেতৃত্বে বিশাল মিছিল, সবাইকে ধন্যবাদ জানাই। আমরা ছাত্রদলের মির্জা সাহেব সহ যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাই। ছাত্রদলের নেতৃবৃন্দ মির্জা সাহেব সবাইকে ধন্যবাদ জানাই। এই পর্যায়ে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য সম্মানিত তারিক ইসলাম ভাইকে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য অনুরোধ জানাচ্ছি। স্লোগান করে বন্ধ করেন, স্লোগান বন্ধ করেন, আপনার ভিতরে প্রবেশ করেন। এই পিছনে চেয়ার আছে, এই যে স্বেচ্ছাসেবক ছাত্র ভাইরা, এই স্বেচ্ছাসেবক ছাত্র ভাইরা পিছনে যান, পিছনে।
এই কারণে যদি আমাদের সকল নেতৃবৃন্দ বক্তব্য রাখেন, রাত দশটার সময় শেষ হবে না, হবে? আমরা শুধু অতিথিদেরকে সময় দিয়ে।
যদি এখানে ময়মনসিংহ থেকে আরও অনেকে নেতৃবৃন্দ আসছিলেন, ওদেরকে আমি ওরকমভাবে পরিচয় করে দিতে পারতেছি না। যদি ওদেরকে ওরকমভাবে পরিচয় করে দিতে চাই আমি, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আপনাদের দেখতে অনেক কষ্ট হবে, আপনাদের কাছে বিরক্ত লাগবে। তো আজকের ভিডিওটা অবশ্যই আপনার কাছে ভালো লাগবে আশা করি। তো আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন আর ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য উৎসাহ দিবেন। তো আজকে ভিডিওটা আমি অল্প করে নেওয়ার জন্য চেষ্টা করছি যেন আপনারা বিরক্ত না হন। সো অবশ্যই যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।